দায়িত্ব সম্পর্কে প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই রক্ষক, তোমাদের প্রত্যেকেই তার অধীনস্থদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নেতা তার নেতা একজন রক্ষক, তার অধীনস্থ সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। পুরুষ তার পরিবারের রক্ষক, তার পরিবার সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার ঘরের রক্ষক, তাকে তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি এ এ আসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও বলতে শুনেছি, তিনি বলেন, ছেলে তার পিতার সম্পত্তির রক্ষক, তা সম্বন্ধে তাকে জিজ্ঞাসিত করা হবে।